ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শরীরের কিছু ভেদ রহস্য, মারেফতের রহস্য আপনাদেরকে বলে দিব। যেমন হিন্দু ধর্মে বলা হয় যে মানুষের শরীর আঠারো মুখ। যেমন চোখ একটি অঙ্গ, এই অঙ্গে একটি দেবতা আছে। মুখ একটি অঙ্গ, এই অঙ্গে একটি দেবতা আছে। চুল একটা অঙ্গ, এটাতেও চুল অঙ্গ, ওটা চুল, ওটাতেও একটা দেবতা আছে। আপনাদের শরীরের বিভিন্ন যে অঙ্গ আছে, এই অঙ্গগুলোর বিভিন্ন কার্যক্ষমতা আছে, যেগুলো দিয়ে মানুষকে পাগল বানানো যায় এবং মানুষকে বশ করা যায়, বিভিন্ন টোটকার কাজ করা যায়। আর মুসলমান ধর্মে বলা হয় যে বত্রিশ মুকাম, মানুষের শরীর বত্রিশ মুকাম, এবং হিন্দু ধর্মে বলা হয় আঠারো মুকাম, দুইটা বলা হয়। তো মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে বিভিন্ন কাজ করা হয়। তো কবিরাজি করতে গেলে এই সকল বিষয়ে জ্ঞান রাখতে হয়। আসসালামু আলাইকুম।